রাজধানীর জুরাইন রেলগেট মোড় এলাকায় ব্যাটারি চালিত রিকশা চালকদের সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য ও স্থানীয় জনতার সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। শুক্রবার দুপুরে এ পরিস্থিতির তৈরি হয়। এ সময় পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। এতে এলাকার সব দোকানপাট বন্ধ হয়ে যায়। ঢাকা পদ্মা সেতু ও ঢাকা নারায়ণগঞ্জ রুটে রেল চলাচলে বিঘ্ন ঘটেছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, অবরোধের কারণে নারায়ণগঞ্জ কমিউটার ট্রেন জুরাইন রেলগেট পার হতে পারেনি। অন্যদিকে নকশিকাঁথা কমিউটার নামে অপর একটি ট্রেন ঢাকা ছাড়তে পারছে না। গত মঙ্গলবার বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি মাহমুদুর রাজীব হাইকোর্ট বেঞ্চ ঢাকা মেট্রোপলিটন এলাকায় ৩ দিনের মধ্যে ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধের নির্দেশ দেন। একই সঙ্গে এ বিষয়ে ব্যবস্থা না নেওয়া কেন অবৈধ ঘোষণা করা হবে না তা জানতে রুল জারি করেন আদালত। তবে বিক্ষোভকারীরা বলছেন, হাইকোর্ট থেকে অটোরিকশা বন্ধের যে নির্দেশনা দেওয়া হয়েছে তা তারা মানেন না। এই নির্দেশ প্রত্যাহার চান তারা।
হাইকোর্টের নির্দেশ আমরা মানি না, হাইকোর্টের নির্দেশ আমরা মানবো না। কারণ আমাদের এই দেশ যদি দ্বিতীয়বার স্বাধীন হয়ে থাকে, আমি কই ছাত্ররা একলাই দেশ স্বাধীন করে নাই, ঠিক আছে?
তবে শেষ খবর পাওয়া পর্যন্ত বেলা ১১টা থেকে ৩.৫ ঘণ্টা অবরোধ চলার পর পুলিশ কাঁদানে গ্যাসের শেল ছুড়ে ও লাঠিপেটা করে রিকশা চালকদের ছত্রভঙ্গ করে দেয়। ৩:৩০টার দিকে রেল চলাচল স্বাভাবিক হয়েছে বলে জানা গেছে।